স্যামসাং J2 অফারে পেয়ে যাচ্ছেন মাত্র 2800 টাকা। গেমিং ফোন নিয়ে আসছি Tecno Spark 13 Pro।
ওকে, গেমিং একটা ডিভাইস কত টাকায় দিবেন আজকে?
18,000 টাকা।
8/128 ডিভাইস, আর একটু ডিসকাউন্ট করে দেন না?
8/128। জানার 500 কমায় দিলাম।
তাহলে 17,500।
17,500।
17,500 টাকায় গেমিং একটা ডিভাইস পেয়ে যাবেন।
Redmi Note 8 gaming phone মাত্র 6500 টাকা। Infinix Hot 30i অফারে পেয়ে যাচ্ছেন মাত্র 7000 টাকা।
মাত্র 7000 টাকায় পেয়ে।
Redmi 13C 8/256 box মাত্র 8500 টাকা। iPhone 11pro।
ওকে, কত GB variant?
64 GB.
64 GB variant. Battery health কত পাবে?
77।
77। কত টাকায় পাবো আজকে?
32,500।
32,500, ফ্ল্যাট 32 করে দেন আজকে।
যান, 500 কমায় দিলাম।
ওকে ভিউয়ার্স, অনলি 32,000 টাকা।
Oppo A3s 6/128 মাত্র 4800 টাকা। Symphony J60 Plus মাত্র 6000 টাকা। Redmi 12 6/128 মাত্র 11,000 টাকা। iPhone XR gaming device মাত্র পেয়ে যাচ্ছেন 20,500 টাকা। Symphony J47 4/64 box সহ।
ওকে, কত টাকায় পাবো আজকে?
মাত্র 5500। Samsung S22 Plus।
ওকে, র্যাম কত?
8/128।
8/128 ডিভাইস কত টাকায় পাচ্ছে আজকে?
32,000 টাকা।
অনলি 32,000 টাকা।
32,000।
শপে আসলে ফ্ল্যাট 31,500 বলে দেন।
জান, আর 500 কম, 31,000। Pixel 7।
হ্যাঁ।
8/128।
ওকে, যমুনা বসুন্ধরা তো 32,000 টাকা করে সেল হয়, আজকে কত টাকায় পাবো?
28,000 টাকা।
অনলি 28,000 টাকা।
Only 28,000 টাকা।
Market challenge price.
Market challenge price. GDL Y21।
4/64 device, একদম ইনটেক ফোন, বক্স সহ পেয়ে যাবেন। কত টাকায় পাবো আজকে?
7800 টাকা।
জাস্ট আপনাদেরকে খুলে দেখানোর জন্য অবশ্য বের করছি।
iPhone 12 Pro।
ওকে, কত GB variant?
128।
128 GB. Battery health কত পাবে?
84।
84। আজকে কত টাকা দিবেন?
46,000 টাকা।
46,000 টাকা। অফার করে দিচ্ছেন তো?
জি, অফার করে দিচ্ছি।
কিনলেই তো জিতবে।
কিনলে জিতবে।
কিনলেই জিতবে। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। ভিউয়ার্স, চলে আসছি মিরপুর 2 শপিং সেন্টারে, অত্যন্ত ট্রাস্টেড একটা শপ ফ্রেন্ডস টেলিকমে। ভিউয়ার্স, দেখতেই পাচ্ছেন বর্তমানে আপডেট লেটেস্ট ফোনগুলো। ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন টেকনোর গেমিং ফোনগুলো পেয়ে যাবেন, পিক্সেলের মাল পাবেন এবং যারা রেডমির গেমিং ফোন চান তাদের জন্য কিন্তু অনেক অনেক কালেকশন আছে। রিয়েলমির ফোন, সব ব্র্যান্ডের ফোনই পেয়ে যাবেন। অবশ্যই কি করতে হবে, ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখবেন, তাহলে অফারে কিনতে পারবেন। আপনাদের বাজেট যদি 3000 টাকারও কম হয়ে থাকে, এই শপ থেকে কিনতে যে স্মার্টফোন পেয়ে যাবেন। আমাদের আজকের এই ভিডিওতে সহযোগিতা করবে এই শপের অনার অবশ্য সজল ভাই। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন?
আছে আলহামদুলিল্লাহ।
ভাই, আজকের অফারটা কেমন হবে?
খুবই চমৎকার অফার দিবে, একদম কম প্রাইসে দিয়ে দিবে একদম।
সবার স্বপ্ন পূরণ হবে?
ইনশাআল্লাহ সবার স্বপ্ন পূরণ হবে।
সবাই তো একটা স্মার্টফোন কিনতে চায়, আজকে কত টাকা স্মার্টফোন পাবে?
একদম 3000 টাকা থেকে শুরু করে।
3000 টাকা স্মার্টফোন থাকবে?
জি।
ওকে, যারা আপনার শপে আসতে চায় শপ অ্যাড্রেসটা বলে দেন।
Mirpur, Dhaka Mirpur 2 shopping centre, level 5, shop number হচ্ছে 602।
এই যে ফ্রেন্ডস টেলিকম ভিউয়ার্স, এখানে আসলে কিন্তু ভাইকে পেয়ে যাবেন। ওকে, আর যারা কুরিয়ার মাধ্যমে এই ফোনগুলো নিতে চায় কিভাবে নিতে পারবে?
বাংলাদেশে যে কোনো স্থানে কুরিয়ার করে পাঠানো যাবে। শুধু ডেলিভারি চার্জ 150 টাকা।
মাত্র 150 টাকা, মানে অর্ডারটা কনফার্ম করার জন্য 150 টাকা পাঠাইতে হবে, বিকাশ করতে হবে।
150 টাকা ডেলিভারি, 150 টাকা বিকাশ করতে হবে।
মাত্র 150 টাকা দিয়ে অর্ডার কনফার্ম করবেন, আর বাকি টাকা হচ্ছে ক্যাশ অন ডেলিভারি। ফোনটি হাতে পাবেন, চেক করে বাকি টাকা পেমেন্ট করতে পারবেন। এই ফোনগুলোর ওয়ারেন্টি গ্যারান্টি কেমন থাকবে?
1 বছরের ওয়ারেন্টি পাবে, 10 দিনের গ্যারান্টি পাবে, রিপ্লেসমেন্ট গ্যারান্টি,
মানে 10 দিনের মধ্যে রিপ্লেসমেন্ট গ্যারান্টি, কোনো প্রবলেম হলে চেঞ্জ পাবে।
চেঞ্জ একদম 100% চেঞ্জ, টাচ ডিসপ্লে বাদে।
ওকে, টাচ আর ডিসপ্লে বাদে। ওকে, টাচ ডিসপ্লে বাদে কোনো প্রবলেম হলে চার্জ ওঠে না বা হিট হয়, যে কোনো ধরনের প্রবলেম হলে আপনারা চেঞ্জ পাবেন। শুরু করবেন কি দিয়ে?
Samsung J2,
J2। Okay, Samsung J2, এটা কত টাকা পাবো আজকে?
এটা অনলি 3000 টাকা।
অনলি 3000 টাকা। 200 টাকা ডিসকাউন্ট কি করা যায়?
জান আপনার ভিউয়ার্সের জন্য আর 200 টাকা ডিসকাউন্ট, 2800 টাকা।
তাহলে 2800 টাকা। অনলি 2800 টাকা স্মার্টফোন। এটা কি একটা সিম নাকি দুইটা সিম চালানো যাবে?
একটা সিম।
একটা সিম চালাইতে পারবেন কিন্তু ভিউয়ার্স, অবশ্যই নিতে পারেন। তারপর
এর মধ্যে আরেকটা আছে স্যামসাং J3,
J3। ওকে, এটা কত টাকা পাবো আজকে?
এটা 3500 টাকা, 3500 টাকা, super AMOLED display.
অনলি 3500 টাকা। viewers, আগেরটা পাবেন 2800 টাকা আর এটা পাবেন অনলি 3500 টাকা। ওকে, যার যেটা ভালো লাগবে অবশ্যই স্ক্রিনশট দিয়ে ভাইয়ের সাথে কথা বলে নিতে পারবেন। তারপর
Samsung C25, Realme C25 25,
Realme C25, এটা কিন্তু 4/64 device viewers, full fresh gaming একটা ডিভাইস। কত টাকায় পাবো?
7000 টাকা।
অনলি 7000 টাকা। অনলি 7000 টাকায় Realme C25 কিন্তু পেয়ে যাচ্ছেন। তারপর
তারপর নোকিয়া, নোকিয়া 2.2, জি, box charger সহ আছে, বক্স চার্জার সহ নোকিয়ার
নোকিয়া, এটা কি মেটাল বডি নাকি? Metal body device. Okay, box charger সব পাবে। হ্যাঁ, কত টাকায় পাবো ভাই আজকে এটা?
4200 টাকা।
অনলি 4200। তার 4 করে দেন না আজকে।
যান 4 করে দিলাম।
অনলি 4000 টাকা। এই যেটা বক্স সহ পাবেন কিন্তু ভিউয়ার্স, এই যে দেখতে পারছেন বক্স সহ নোকিয়া 3 পেয়ে যাবেন অনলি 4000 টাকা। ওকে, তারপর
তারপর নোকিয়া 3.2,
3.2, এটা কত টাকায় পাবো?
এটা 4000 টাকা অনলি।
অনলি 4000 টাকা। অনলি 4000 টাকা। 3000 টাকা, 4000 টাকার মধ্যে যারা স্মার্টফোন কিনতেছেন অবশ্যই শপটি ভিজিট করতে পারেন। তারপরে
রেডমি 7,
রেডমি 7, হ্যাঁ, এটা কত টাকায় পাবো?
এটা আপনার 5000 টাকা,
অনলি 5000 টাকা। অনলি 5000 টাকা। এটা কি কিছু করা যায়, ডিসকাউন্ট করা যায়?
আর 200 টাকা ডিসকাউন্ট করে দেবো, সমস্যা 4800 টাকা,
তাহলে 4800। রেডমি 7 ব্যাক সাইড ফিঙ্গারপ্রিন্ট সহ, এটা কিন্তু 3/32-এর ডিভাইস, আজকের অফারে অনলি 4800 টাকা।
4800।
ওকে, তারপর
Infinix Hot 30i,
Hot 30i। ওকে, এটা র্যাম রোম কত?
4/64,
4/64 ডিভাইস, গেমিং ফোন কিন্তু ইনফিনিক্স এর Hot 30i। ওকে, কত টাকা পাবো আজকে?
অনলি 7000 টাকা,
অনলি 7000 টাকা। অনলি 7000 টাকা। এটাও শপে আসলে 200 টাকা ডিসকাউন্ট রাখবেন, বলেন।
200 টাকা ডিসকাউন্ট করে দেবো, 6800 টাকা করে দেবো।
6800, অনলি 6800 টাকায় পেয়ে যাবেন। ওকে, তারপর Infinix Hot 20i, back side fingerprint সহ।
Hot 20i, জি,
ওকে, এটা কত টাকা পাবো আজকে?
7500,
7500। অনলি 7500 টাকায় ব্যাক সাইড ফিঙ্গারপ্রিন্ট সহ Infinix Hot 20i।
20i।
ওকে, তারপর
Symphony Z 42,
42। ওকে, গরিবের আইফোন, গরিবের আইফোন দেখতে পাচ্ছেন, 3 ক্যামেরা কিন্তু। এটা কত টাকা পাবো আজকে?
7500 টাকা,
ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট, এটা in display fingerprint কিন্তু ভিউয়ার্স, আজকের অফার অনলি 7500 টাকা।
জি, in display fingerprint, 500।
ক্যামেরা কিন্তু ফার্স্ট ক্লাস ক্যামেরা। ওকে, নিতে পারেন। তারপর
Redmi Note 9।
Redmi Note 9 4/64 device, gaming phone কিন্তু ভিউয়ার্স, এই যে দেখতে পাচ্ছেন, আমরা ক্যামেরা দেখাই দেবো। এটা কত টাকা পাবো আজকে?
9500।
9500? না, ফ্ল্যাট 9 রাখেন, মডেল 9 দামও 9 আজকে।
আচ্ছা যান, 500 কমাই দিলাম, 9000 টাকা।
অনলি 9000 টাকা, মডেল 9 দামও 9। তারপর পোকো হ্যাঁ C40, ওকে, এটা র্যাম রোম কত ভাই?
পোকো 40 C40। 4/64।
4/64 ডিভাইস, কত টাকায় পাবো আজকে?
অনলি 7500।
অনলি 7500, অনলি 7500। ওকে, তারপর
Oppo A58।
Oppo A58 6/128 device, হ্যাঁ, এটা কত টাকায় পাচ্ছে?
এটা 14,000 টাকা।
অনলি 14,000 টাকা। শপে আসলে 200 টাকা ডিসকাউন্ট বলে দেন।
যান, 200 টাকা ডিসকাউন্ট করে দিলাম।
শপে আসলে 200 টাকা ডিসকাউন্ট, অনলি 13,800 টাকা।
13,800।
ওকে, তারপর কি কি শুরু করবো?
Redmi Note 8।
Redmi Note 8 48 মেগাপিক্সেলের ক্যামেরা পেয়ে যাবেন, 6/128-এর ডিভাইস, কত টাকায় পাবো আজকে?
6500।
6500, অনলি 6500 টাকা Redmi Note 8 gaming phone. তারপরে এটা দুইটা কালার নাকি?
জি, এটা আরেকটা।
এটা আরেকটা। ও, এটা আরেকটা। ওকে, এটা
রেডমি নোট 8 একদম ফ্রেশ, একদম ফ্রেশ বক্স সহ।
ফ্রেশটা, বক্স কত টাকায় পাচ্ছে?
এটা 7500 টাকা।
এটা 7500, এটা 6/128-এর ডিভাইস, 48 মেগাপিক্সেলের ক্যামেরা। এই যে ভিউয়ার্স আরেকটা ছিল ব্লু কালারের, এটা দিচ্ছেন কত জানো? 6500।
6500।
6500, আর এটা হচ্ছে 7500।
7500।
1000 টাকা বাড়াইলে ফ্রেশ কন্ডিশন এটা পাবেন। তারপর
Vivo Y19।
Big display আর বিগ ব্যাটারির ফোন যারা চান, এই যে ভিউয়ার্স দেখতে পাচ্ছেন, এটা কিন্তু 8/256 ভেরিয়েন্টের ফোন, বক্স পাবে?
জি, বক্স সহ।
ওকে, বক্স কত টাকায় পাচ্ছে আজকে?
অনলি 6800 টাকা।
অনলি 6800, 500 করে দেন জান।
যান, 6500।
অনলি 6500, অনলি 6500।
এটার মধ্যে আরেকটা কালার আছে ভিভো Y19 এর।
ভিভো Y19, দুইটা কালার, এই যে আরেকটা কালার কিন্তু, এই যে যার যেটা ভালো লাগবে নেবেন।
দুইটা কালার।
তারপর
স্যামসাং A11।
A11 3/32-এর ডিভাইস, কত টাকায় পাবো?
3/32। এটা 5000 টাকা।
অনলি 5000 টাকা, অনলি 5000 টাকায় কিন্তু পেয়ে যাচ্ছেন।
Samsung A11।
A11 back side fingerprint সহ নিতে পারেন কিন্তু, ফুল ফ্রেশ কন্ডিশনে পেয়ে যাবেন। তারপর
ভিভো Y17।
Vivo Y17, এটা 8/256 ভেরিয়েন্ট, বক্স চার্জার পাবে, ওয়ারেন্টি গ্যারান্টি পাবে, ওকে, অফার করে দেন তাহলে।
8/256। বক্স চার্জার সব ওয়ারেন্টি গ্যারান্টি পাবে। এটা আপনার 6000 টাকা রাখা যাবে।
লাস্ট 6000 টাকা।
লাস্ট 6000।
অনলি 6000 টাকায় ভিভো Y17 কিন্তু পেয়ে যাচ্ছেন, 8/256 ভেরিয়েন্টের ফোন, র্যাম রোম থেকে দামে কমে। তারপর
এটা Oppo A5s।
Oppo A5s, back side fingerprint না?
জি, ব্যাক সাইড ফিঙ্গারপ্রিন্ট।
ওকে, এটা কত টাকায় পাবো আজকে?
5600।
না, একটু অফার করে দেন না ভাই।
আর 200 টাকা ডিসকাউন্ট করে দিলাম।
তাহলে 5400, অনলি 5400 টাকায় Oppo A5s back side fingerprint সহ, বক্স থাকবে?
জি, বক্স থাকবে।
বক্স চার্জার সহ পাবেন। তারপর
Vivo Y11।
Vivo Y11, হ্যাঁ, এটা র্যাম রোম কত?
6/128।
6/128-এর ডিভাইস, কত টাকায় পাবো আজকে?
5500।
5500।
5500 টাকায় ভিভো Y11। এটা কিন্তু 5000 mAh এর বিগ ব্যাটারি, এক চার্জে একদিনে বেশি চালাইতে যারা চান, যারা চার্জ ব্যাকআপ ভালো পেতে চান, তারা এই ডিভাইসটা দেখতে পারেন, অনলি 5500।
5500।
তারপর Oppo A3s, হ্যাঁ, এটা র্যাম রোম কত?
Oppo A3s 6/128,
6/128 ডিভাইস, বক্স চার্জার পাবে, ওয়ারেন্টি গ্যারান্টি সহ।
বক্স চার্জার সব সহ, ওয়ারেন্টি গ্যারান্টি সব সহ
ওকে, কত টাকায় পাবো আজকে?
5000 টাকা।
অনলি 5000 টাকা? না, একটু ডিসকাউন্ট করে দেন।
আর 200 টাকা ডিসকাউন্ট করে দিলাম, 4800 টাকা।
4800, অনলি 4800 টাকায় Oppo A3s পেয়ে যাবেন। ওকে, দেখতে পারেন ভিউয়ার্স, নিতে পারেন, কালার আছে কিন্তু এবং কালেকশনও অনেক অনেক আছে।
এটা
তারপর
Vivo V15
pop up ক্যামেরার phone, okay, back side fingerprint সহ, এটা কিন্তু পিঙ্ক কালার হয়, ওইটা দিতে পারবেন?
দিতে পারবো, সমস্যা নেই।
ওকে, কত টাকায় পাবো আজকে?
এটা আপনার 7500 টাকা,
এটা তো পপ আপ ক্যামেরার ফোন, ক্যামেরা তো ক্লিয়ার ভিউয়ার্স দেখতে পারছেন, আমাকে কিন্তু একদম ক্লিয়ার দেখা যাচ্ছে। আজকে কত টাকায়? 7500।
7500 টাকা।
ওকে ভিউয়ার্স, 7500 টাকায় ভিভো V15। এটা র্যাম রোম হচ্ছে 8/256।
8/256।
ওকে, তারপর
Vivo S1 Pro, in display fingerprint,
S1 Pro, super AMOLED display একটা ডিভাইস। হ্যাঁ, কত টাকায় পাবো আজকে?
এটা 7500, এত কম,
এত কমে 7500 টাকায় ভিভো S1 Pro, কিন্তু super AMOLED display, in display fingerprint, market price কিন্তু 25,000 টাকা।
box charger সহ
আজকের অফার অনলি 7500 টাকা।
7500।
এটা এরকম হোয়াইট কালার হয়, ওটা দিতে পারবেন আকাশি কালার?
হ্যাঁ দিতে পারবো, সমস্যা।
ওকে, ও নিতে পারবেন। তারপর 11 দেখাইছি আমরা,
Vivo Y50
Y50, এটা র্যাম রোম কত?
8/128,
8/128 ডিভাইস, কত টাকা দিবেন আজকে?
7800 টাকা।
অনলি 7800। এটা কিন্তু 8/256 ভেরিয়েন্টের ফোন, কালার চাইলে নিতে পারবেন। তারপর Vivo S1, super AMOLED ডিসপ্লের একটা ডিভাইস, কত টাকায় পাচ্ছে?
Vivo S1 in display fingerprint, 8000 টাকা।
8000 টাকা, 200 টাকা ডিসকাউন্ট করে দেন না।
যান 7800 টাকা।
এই যে ভিউয়ার্স, ক্যামেরা এ ক্যাটাগরি, কিন্তু এইসব ফোনের কিন্তু এ বি সি তিনটা গ্রেডে পেয়ে যাবেন। কিন্তু আপনার কাছে এগুলো কি এ ক্যাটাগরি?
এই ক্যাটাগরি genuine phone, genuine phone.
আসলে জেনুইন ফোন পাবে তো? ওকে, অরিজিনাল ফোনগুলো কিন্তু পেয়ে যাবেন। এটা ভিভো S1। আবার আপনাদের উদ্দেশ্যে বলি ভিউয়ার্স, আপনারা ক্যামেরা দেখতে পারেন, যেগুলো ফার্স্ট ক্লাস ক্যামেরা পেয়ে যাবেন এই যে এ ক্যাটাগরিগুলোর।
GDL Y21,
GDL এর এটা আইফোনের, মানে অনেকে তো আইফোন কেনার শখ, তারা এই যে আইফোনের শখটা পূরণ করতে পারেন। তিন ক্যামেরা কিন্তু হাতে রাখলে মনে হবে যে আইফোন একটা কাভার ইউজ করবেন।
জি,
কত টাকা দিবেন আজকে?
বক্স চার্জার সব সহ 7800 টাকা।
কত টাকা? জিডিএল এর Y21, এটা হচ্ছে 10 জিবি র্যাম, 64 জিবি।
জি,
ওকে, নাকি
4 জিবি, 4 জিবি র্যাম, 4/64,
4/64 ডিভাইস। ওকে, কত টাকায় পাচ্ছে আজকে?
7800 টাকা,
অনলি 7800 টাকা, অরিজিনাল বক্স চার্জার সহ, original box charger সহ intact phone.
সব সহ একদম intact, Intact phone,
Okay, only আপনাদেরকে ভিউয়ার্স অবশ্যই দেখানোর জন্য জাস্ট খোলা হয়েছে, একদম অরিজিনাল ফোন পেয়ে যাবেন অনলি 7800 টাকা।
7800 টাকা।
তারপর
Realme C53
এটাও কিন্তু গরিবের আইফোন ভিউয়ার্স, Realme C53, এই যে তিন ক্যামেরা, কালারটাও অসাধারণ করছে।
6/128,
কত টাকায় পাবো?
অনলি 11,500।
একটু কিছু করে দেন ভাই,
আর 200 টাকা ডিসকাউন্ট করে দিলাম।
ফ্ল্যাট 11 করে দেন আজকে, অনলি 11, অনলি 11,000 টাকা।
আচ্ছা 11 করে দিলাম, 11,000 টাকা।
ওকে, তারপর কি দেখাবেন?
রেডমি 12।
রেডমি 12। এটা 464 নাকি 6/128 device.
রেডমি 12 6 128, 6 GB RAM, 128 GB ROM,
ওকে, কত টাকায় পাবো আজকে?
11,000 টাকা।
অনলি 11,000 টাকা। মডেল কিন্তু 11 12, দামে পাচ্ছেন 11,000 টাকা, অনলি 11,000 টাকা। ওকে, তারপর
রেডমি 13C।
এই যে কালার সাথে কালার পাবেন। রেডমি 13C, 8/256 ভেরিয়েন্টের ফোন, বক্স চার্জার হবে, বক্স চার্জার সহ কিন্তু পেয়ে যাবেন।
জি, বক্স চার্জার সব সহ,
কত টাকায় পাবো আজকে ভাই?
বক্স চার্জার সব সহ
এই যে বক্স চার্জার সহ কত টাকায় পাচ্ছে?
8,500,
অনলি 8,500, 8/256 ভেরিয়েন্টের ফোন, একদম পাইকারি দামে কিন্তু পেয়ে যাচ্ছেন ভিউয়ার।
8/256।
যারা পাইকারি নিয়ে ব্যবসা করতেছেন তারাও কিন্তু ভাইয়ের কাছ থেকে ফোনগুলো নিতে পারবে। তারপর
Symphony Z47 box charger সহ
47, বক্স চার্জার সহ, ওকে, কত টাকায় পাবো আজকে ভাই?
5,500।
5,500, অনলি 5,500 টাকায় সিম্ফনি Z47 কিন্তু পেয়ে যাচ্ছেন। অল্প কিছুদিন ইউজ হয়েছে, 4/64 ডিভাইস। ওকে, নিতে পারেন। তারপর
Symphony Z60 plus
Z60 plus, ওকে, এটা র্যাম রোম কত?
6 128,
6/128 ডিভাইস, কত টাকা দিবেন আজকে
6,500 টাকা।
ভাই? এই যে এখানে একটু প্রবলেম বলবেন না,
এখানে হালকা একটুখানি স্ক্র্যাচ আছে, দাগ আছে, মানে ইউজ সেট তো।
এই যে আমরা আপনাদেরকে দেখায় দেবো ভিউয়ার্স, অবশ্য ব্যবসা হালাল। আপনারা যারা ঢাকার বাইরে থেকে দেখে মানে নিতে চান অবশ্য, যাতে মানে প্রতারণা না হন, এই যে দেখায় দিলাম, আপনারা দেখে শুনে নেবেন এক কথায়। যেটা এটা যদি আপনারা মেনে নিতে পারেন তাহলে নিতে পারবেন। কত টাকা দিবেন আজকে?
6,500, 6,500।
6,500, অনলি 6,500 টাকা অফার করে দিচ্ছে কিন্তু, নিতে পারেন। তারপর
পিক্সেল 7, দুইটা কালার আছে,
পিক্সেল 7, এই যে দুইটা কালারে পিক্সেল 7 পেয়ে যাবেন। ওকে, এটা কত জিবিটা?
8 128,
8/128টা কত টাকা দিবেন আজকে?
28,000 টাকা।
28,000 টাকা। বেশি বেশি হয়ে গেল না নাকি?
আরো 500 টাকা কমাই দিলাম, 27,500 টাকা,
তাহলে কি 27,500? 27,500 টাকা। যমুনা বসুন্ধরা কত চলে জানেন? 30-32 হাজার টাকা। আমি আপনার কাছ থেকে কমায় দিচ্ছি আমার অডিয়েন্সের জন্য, 27,500 টাকা হলে কিন্তু পেয়ে যাচ্ছেন পিক্সেল 7।
500 টাকা।
ওকে ভিউয়ার্স, নিতে পারেন। তারপর
Samsung S22 plus,
S22 plus, ওকে, এটা ফুল ফ্রেশ, এটা পলি পর্যন্ত উঠানো হয় নাই। এগুলো কি দুবাই থেকে আসছে ভাই?
জি, দুবাই থেকে নিয়ে আসছি আমরা,
ওকে, অল্প কিছুদিন ইউজ নাকি বেশি দিন ইউজ?
হালকা অল্প কিছুদিন ইউজ,
ওকে, অল্প কিছুদিন ইউজ। কত টাকায় পাবো আজকে?
32,000 টাকা।
32,000 টাকা। কমায় দেন আরেকটু, কমায় দেন, কমায় দেন, 1,000 টাকা কমায় দিতে বলছি আমি।
জানার 500 টাকা কমাই দিলাম,
31 করা যায় না?
31,000, 31,000 টাকা করে দিলাম।
হ্যাঁ করে দেন আজকে অনলি 31,000 টাকা স্যামসাং S22 না, S22। ওকে, তারপর
Samsung S22, ওটা ছিল প্লাস, plus S22, এটা 8/256,
S22, এটা S20 plus, আর এটা হচ্ছে হ্যাঁ S22 শুধু, 8/256 ডিভাইস। ওকে, স্যামসাং এর ক্যামেরা কিন্তু অসাধারণ ক্যামেরা, যে ভিউয়ার্স ক্যামেরার দিক থেকে মানে বেস্ট একটা ক্যামেরা ডিভাইস হবে স্যামসাং এর এই ডিভাইসগুলো। কত টাকায় পাবো আজকে?
এর মধ্যে 33,000 টাকা পড়বে।
33,000 টাকা, মানে একদম ফ্রেশ।
এটা not used, একদম ফ্রেশ, ফ্রেশ, ইউজড হয়নি এখনো।
ওকে, ইউজড হয় নাই।
8/256,
8/256, তাহলে কি বক্স দিবেন?
বক্স নাই
বক্স নাই, তাহলে কেমনে কি ভাই? বক্স নাই না?
না।
ওকে, তারপর Tecno Spark 30 Pro, সবাই অবশ্যই এই ফোনটা নিয়ে কিন্তু অনেক গবেষণা করা হয়েছে, গেমিং একটা ডিভাইস।
Tecno Spark 30 Pro,
যারা গেমিং ফোন নিতে চান অবশ্যই গেমিং এর জন্য কিন্তু এই ডিভাইসটা করা। আজকে কত রাখবেন?
18,000 টাকা।
18,000 টাকা। যান 200 টাকা ডিসকাউন্ট করে দেন,
যান 17,800 টাকা।
17,800 টাকা। গেমিং একটা ডিভাইস কিন্তু ভিউয়ার্স, ওকে নিতে পারেন। যারা গেম করতে চান এই ডিভাইসটা চোখ বন্ধ করে নিতে পারেন। তারপর
OnePlus Nord C2,
C2, okay lite, Nord C2 lite 6/128 device, এটা কত টাকা দিবেন?
C2 Lite, এটা 15,000 টাকা।
15,000, অনলি 15,000 টাকা। ওকে, তারপর
Vivo Y17s charge,
Y17 4/128 device, হ্যাঁ এটা কত টাকায় দিচ্ছেন?
এটা আপনার 14,000 টাকা।
14,000 টাকা, অনলি 14,000 টাকায় পেয়ে যাবেন। হ্যাঁ, তারপর ভাই Sony 10 Mark 4 waterproof সহ, ওয়ারেন্টি গ্যারান্টি সহ, ওকে কত টাকায় দিবেন?
Sony 10 Mark 4 waterproof, waterproof সহ, ওয়ারেন্টি করে সব সহ। এটা আপনার দর্শকের জন্য যান 13,500 টাকা, 500।
13,500, অনলি 13,500 টাকা হলে নিতে পারবেন। তারপর iPhone XR gaming phone কিন্তু viewers, okay 91, এত 91 battery health পাবে, বুস্ট করা নাই তো ভাই এবার?
iPhone XR, battery health 91, battery health না না একদম ফ্রেশ,
ওকে টিটুল চেক করে নিতে পারবেন। কত টাকায় পাবো আজকে?
20,500
20,500 iPhone XR, যান ফ্ল্যাট 20, ওকে লাগান, অনলি 20,000 টাকা আইফোন XR।
XR, যান করে দিলাম 20।
হ্যাঁ, তারপর
iPhone 6s Plus
iPhone 6s Plus, হ্যাঁ এটা হচ্ছে বিগ ডিসপ্লের মধ্যে, যারা কম বাজেটের মধ্যে আইফোন নিতে চান কত রাখবেন? সবার স্বপ্ন পূরণ করে দেন আজকে, হয়েছে সবার স্বপ্ন পূরণ।
9,000 টাকা, সবার স্বপ্ন পুরো 9,000 টাকা।
ওকে অনলি 9,000 টাকা আইফোন 6s plus. তারপর
iPhone 6,
iPhone 6, kidney বিক্রি করতে হবে না তো?
না না কিডনি বিক্রি করতে হবে না, 7,500 টাকা,
তাহলে কত টাকায় পাবো আজকে? 7,500, না ফ্ল্যাট 7 আজকে জান, অনলি 7,000 টাকা আইফোন 6।
যান 7 করে দিলাম। 6 দুইটা কালার হবে
তারপর এই যে দুইটা কালার পেয়ে যাবেন, আর আছে?
না
ওকে, এই তো আজকের কালেকশন।
জি,
ভাই যেহেতু এগুলো used phone, আবার একটু কষ্ট করে ওয়ারেন্টি গ্যারান্টির বিষয়টা বলে দেন।
1 বছরের ওয়ারেন্টি পাবেন, আর service warranty, আর 10 দিনের গ্যারান্টি পাবেন, 10 দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি।
হ্যাঁ, এক বছরের service warranty, ওকে গ্যারান্টি 10 বছরের গ্যারান্টি, ও 10 দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি। ওকে, যারা এই ফোনগুলো নিতে চান অবশ্যই নিতে পারেন, মানে 10 দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি পেয়ে যাবেন।
আচ্ছা সার্ভিস ওয়ারেন্টি যান আর 1 বছর বাড়া দিলাম, 2 বছর সার্ভিস ওয়ারেন্টি 2 বছর দিয়ে দিলাম।
আরো এক বছর বাড়ায় দিলেন, 2 বছর। ওকে, 2 বছরে দিছে কিন্তু ভাই। ওকে, যারা কুরিয়ার মাধ্যমে নিতে চায় কিভাবে নিবে?
কুরিয়ারের মাধ্যমে চাইলে আপনার হোয়াটসঅ্যাপে, আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে নাম ঠিকানা অ্যাড্রেস পাঠিয়ে দিলে আমরা কুরিয়ার করে পাঠিয়ে দিব।
ওকে, ভিডিও কলে কি ফোন দেখে শুনে অর্ডার করার সুবিধা আছে?
হ্যাঁ সুবিধা আছে, দেখতে পারবে সবাই।
হোয়াটসঅ্যাপে ভিডিও কল দিয়ে দেখতে পারবে তো? ওকে, ভিডিও কলে দেখবেন যে ফোনটা নিতে চান অবশ্যই ফোনটা দেখে শুনে তারপর অর্ডার করবেন। মাত্র কত, 510 না 1020?
510
510 টাকা অ্যাডভান্স করলেই কিন্তু অর্ডার কনফার্ম হবে। কিন্তু ভিডিওর শুরুতে তো বলছিলেন আপনি 150 টাকা অর্ডার করে ক্যাশ বিকাশ করলেই অর্ডার কনফার্ম হয়ে যাবে।
যান, 510 টাকা বা ইয়া করে দিলাম, 150 টাকা দিলে হয়ে যাবে, সমস্যা নেই, 150 টাকা দিলে হয়ে যাবে
150 টাকা, ওকে, 150 টাকা দিয়ে শুধু অর্ডার করলে অর্ডার কনফার্ম হয়ে যাবে, বাকি টাকা হচ্ছে ক্যাশ অন ডেলিভারি।
ডেলিভারি।
ফোনটা হাতে পাবেন, চেক করবেন, বাকি টাকা দিয়ে তুলে নেবেন। ওকে, সব অ্যাড্রেসটা বলে দেন।
ঢাকা মিরপুর 2, মিরপুর শপিং সেন্টার, লিফটের 5, শপ নাম্বার হচ্ছে 602।
হ্যাঁ হ্যাঁ, 602 ফ্রেন্ডস টেলিকম, তাই না?
জি।
এইখানে, ঠিক এইখানে আসলেই কিন্তু পেয়ে যাবেন ভাইকে। ওকে, শেষ করে দিই তাহলে ভিউয়ার্স। এই ছিল অবশ্য ফ্রেন্ডস টেলিকমের আজকের কালেকশন। ভিডিওটি কেমন লেগেছে? যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট করতে ভুলবেন না। যারা পাইকারি দামে ফোন নিতে চান অবশ্যই বলবো তাদের উদ্দেশ্যে এই শপটি ভিজিট করতে, কারণ বর্তমানে লেটেস্ট আপডেট ফোনগুলো কিন্তু এই শপে পেয়ে যাবেন। এই যে গেমিং একটা ডিভাইস, ধামাকা অফার ছিল, তাই বলবো সম্পূর্ণ ভিডিওটি না টেনে দেখবেন এবং ফোনগুলো কিনতে পারবেন। ভিডিওটি শেষ করছি, আল্লাহ হাফেজ।